লঙ্কা হবে কাকিমা?
এখানে তো নেই দাদা, ওই ঘরে।
কাকিমা বলছেন ঠিক আটটা আঠেরো মিনিটে কিন্তু ভগবানের উদ্দেশ্যে আমি প্রদীপটা জ্বালিয়ে দিলাম।
তা খাবো না, থাক।
তুমি আজকেও বাবাকে ভাত দিয়ে দিয়েছো?
এক মুঠ মা পায়খানা করছে, কি রুটি দেবো? মুড়ি জল চিনি দেবো কালকে।
দুবেলা করে ভাত দিচ্ছ? সন্ধে সন্ধে হয়ে গেছে, বিকাল বিকাল হয়ে গেছে। আজকে খুব ভালো দিন, তোমরা সবাই জানো, নতুন করে বলার কিছু নেই। সমস্ত অ্যাস্ট্রোলজাররা অনেক কিছু বলেছেন, তবে আজকে ওয়েদার সেই কাজ শুরু হয়ে গেছে। হাতে গ্লাভসটা ভালো করে দেখুন, আমি এই গ্লাভস গ্লাভস নিয়ে কত কিছু হয়ে গেল। আর এই কপাল, গ্লাভস প্রত্যেক দিনই পড়েছে, হয়তো অনেকে চোখে দেখতে পায়নি। যাই হোক, এরপরে কি করছি কি না করছি সমস্ত কিছু শেয়ার করবো তোমাদের সাথে। ঠিক আটটা আঠেরো মিনিটে কিন্তু ভগবানের উদ্দেশ্যে আমি প্রদীপটা জ্বালিয়ে দিলাম। প্রদীপ প্রজ্বলন করলাম না কি বলে জানো কথাটা, সেটা করতে বাধ্য হলাম। এবং বাধ্য হলাম মানে আমার এটা মনের বাসনা, মনের শান্তি, সেলফ স্যাটিসফ্যাকশন। কিছু হবে কি না হবে সেটা পরের ব্যাপার, সেলফ স্যাটিসফাইড হওয়াটা সব থেকে বড় ব্যাপার।
হুম,
তো আর কিছু নয়, আমরা ভগবানকে বিশ্বাস করি, আর ভগবানকে বিশ্বাস করি মানে ভূতকেও বিশ্বাস করতেই হবে।
আচ্ছা আমি এখন একটু রাখি।
আর যারা ভূতকে বিশ্বাস করে তারা ভগবানকেও বিশ্বাস করতে হবে। মানে পজিটিভ থাকলে নেগেটিভ তো থাকছেই। তাই অনেক কিছু নিয়েই এই প্রদীপ প্রজ্বলন।
আরে বাবা রে,
প্রদীপটা খুঁজতে গিয়ে আমার বাবার নাম ভুলে গেছি, কি বল, চার মুখী প্রদীপ পাওয়া যাচ্ছে না, পাঁচ মুখী পাওয়া যাচ্ছে তো।
চারমুখী প্রদীপ পাওয়া যাচ্ছে না তো আজকের দিনে খুব
আর এখন তো আর রাহুল দা, আমাদের রাহুল দার কথা তো আমি খুবই শুনি, কারণ রাহুল দা আমাকে যা বলে মোটামুটি nine to ninety five percent সেটাই হয়ে যায়। এবার অনেকে বলতে পারো তুমি পড়াশোনা করেছো, এই করেছো, সেই করেছো, এসব কেন বলছো অ্যাজ ইনফ্লুয়েন্সার হয়। আমি কাউকে বলছি না, এটা পুরো মনের ব্যাপার, যে যে নেবে তার তার ব্যাপার, আদারওয়াইজ কিছু নয়। Thank you. অনেকটা রাত হয়ে গেছে, তারপরে মা এখন খেতে দিচ্ছে। বাবার তো খাওয়া হয়ে গেছে, বাবা কি দিয়ে খেলো এখন?
তবে এক মুঠ ভাত করে সেই থেকে পায়খানা একটু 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 করে করছে।
তাই দেখো হলো কি অবস্থা। আর এদিকে নাকি দুধ দিয়ে চা খেয়েছে নাকি?
গরুর দুধ, গরুর দুধ
গরুর দুধ দিয়ে চা খেয়েছে নিজে নিজে করেই? দেখো নিজে করেছে।
ওই তো নিজে করেছে।
আর তুমি কি করছিলে? টিভি দেখছিলে?
আমি দিইনি, বলবো আমি দেবো না। চা তক্ষুনি দিলাম তো, চা করে লিকার চা করে দিয়েছি, হবে না।
ও বাহ, আসলে গায়ে জোর বাড়ছে তো।
কত শোনে না, ওই বিস্কুট এই ক্রিম কেক আর খেতে চাচ্ছে না।
কেন কি খাবে? চিনি বিস্কুট খাবে?
ওই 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 যে বিটা ওইগুলো খাবে।
জয় যেগুলো দিয়েছিল।
না না, আমাদের ওই বিটা নিয়ে
এটা কাঁচকলার তরকারি,
খাই দাও।
ওই যে কাঁচকলার তরকারি চলে এসছে। আমাদের কাঞ্চনদা এখনো আমাদের মধ্যে উপস্থিত হতে পারেননি, উনি ব্যস্ত আছেন, উনি তো ইসরোতে গেছেন, অনেক ব্যস্ত উনি, তাই ওপর থেকে উনি নামতেই পারছেন না।
আয়
ওনাকে অনেকবার ফোন করা হয়েছে, অনেকবার ডাকা হয়েছে, উনি আসতেই পারছেন না।
কি কোথায় ও?
দেখুন উনি কি করছেন ওপরে জানি না।
আয়
তো রুটি মায়ের হাতের আজকে নরম, কিন্তু রুটিগুলো একদম দারুণ।
এক্ষুনি করলাম, ঠান্ডা হয়ে ঝাড় ঘাত ইয়ে হয়ে গেল মনে হয়।
এক্ষুনি করলা নাকি? দারুণ নরম।
হ্যাঁ এক্ষুনি করলাম।
আপনি দাদা কি করছিলেন ওপরে দাদা?
এই
উপরে ঝাড় দিচ্ছিলাম।
তাই?
ঝাড় দিতে দেখলাম।
হ্যাঁ,
আর তুই ইয়ে করবি,
ও, আমি তো ভাবলাম ইসরোতে আছেন।
রুটি খাবি তো না ভাত খাবি?
আমি ভাবলাম ইসরোতে আছেন।
কিসে কিসে সে আবার কি?
ইসরো ইসরো তো
এই কি করবি, ভাত খাবি না?
রুটি খাবো, রুটি খাবো,
ওই তো রুটি, রুটি করলাম, এক কারি রুটি রয়েছে।
হুম,
ডাল খাবি তো?
আমি আজ সারাটা দিন পুরো নিরামিষ খেলাম,
তোমার তো শনিবার নিরামিষ খাবি নাকি?
কালকে সারাটা দিন পুরো আমিষ খাবো। আহা, এই একটু তরকারি না, এই তো রুটি দাদা নিয়ে নিন না আমরা।
নিতে হবে।
নিয়ে নে।
হ্যাঁ
তোকে কি আর টুকি তরকারি দেবো তোকে?
তুমি জল ভরো একটু। কার?
তোকে
না,
বাহ, তরকারিটা ভালো হয়েছে, তার জন্যই যা খাওয়া। রুটির সাথে কাঁচকলার চকলেট, শনিবারের নিরামিষ।
এটা লঙ্কা হবে কাকিমা?
এখানে তো নেই দাদা, ওই ঘরে
কাকিমা বলছেন
তা খাবো না, থাক।
ও নিয়ে আসতে বলে খাবেন না?
অবশ্যই,
বাবা, তোদের বাড়িতে তো কেউ মিষ্টি খায় না, তাহলে তুই মিষ্টি খাওয়া শিখলি কোথা থেকে?
মামার বাড়ি এসে।
আমার তো বাড়িই নেই,
হ্যাঁ
হ্যাঁ, তো বাড়ি নেই?
আমার তো বাড়িই নেই। না, হুম, অবশ্যই।
হ্যাঁ, এরকম কোনো কথা? তাহলে তুই কোথায় থাকিস?
আমার যে ঘর আছে আমি বাইরে খাই।
তো বাড়ি নেই?
হুম, বাড়ি আছে, আমি খাই হোটেলে খাই।
হোটেলে মিষ্টি দেয় বলে শিখে গেছিস?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, বাহ। কাঞ্চনের তাহলে বাড়ি ঘর নেই বলতে চাইছে। এই নিয়ে একদিন আমরা গল্প শুনবো কাঞ্চনের থেকে।
বড় বাড়ি
বল, দেখার কেউ নেই নাকি? এটা বলতে চাইছিস?
না, বাড়ি আছে, আমার ঘর আছে, কিন্তু আমি খাই হোটেলে।
দেখার কেউ নেই নাকি?
হুম, একদমই
একদমই মানে কি দেখার কেউ আজ দেখার কেউ নেই?
একদমই, অবশ্যই।
আচ্ছা, তুমি আজকেও বাবাকে ভাত দিয়ে দিয়েছো?
এক মুঠ কুমা পায়খানা করছে, কি রুটি দেবো? মুড়ি জল চিনি দেবো কালকে।
দুবেলা করে ভাত দিচ্ছ?
এক মুঠ খেলো, কি করা, কিছু করার নেই, কিছু করার নেই।
এক মুঠ দু মুঠ বললে হবে না,
পায়খানা করছে, দেবো কি তোকে একটা রুটি দেবো?
না দিতে হবে না
একটু ভাত খাওয়া দরকার আছে।
না না হাঁটছে, পায়খানা করছে।
দাদা, দুবেলা খেয়েছে, দুবেলা খেয়েছে।
হ্যাঁ, আর অল্প খেয়েছে মামা,
দেবো কি তোকে কি একটা দেবো? তোকে কি একটা দেবো?
না না
তোর তরকারিটা কি দিয়ে খাবি?
হুড়ো ডাল এই দিয়ে চলছে খাওয়া দাওয়া।
হ্যাঁ পাকাই নি একটা
আমি একটা দেবো।
আর ডালের মধ্যে রুটিটা যখন চুবে নিলাম। কিরে, পাতে তো কাঁচকলার তরকারি নেই রে।
ভালো হয়েছিল বলছে আবার।
নিবি একটু, একটু নে, একটু লঙ্কা খাই বললি,
না, একদমই না, খারাপ হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
মানে কাঁচকলার তরকারি ভালো হয়েছিল, যেই মা বলেছে একটু নিবি, বলছে না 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 খারাপ হয়েছে, তাই না?
হুম, না আবার জল তো।
তাহলে আবার দেবে।
হুম,
বাহ, ডাল এরকম করে
একটু ডাল নিয়ে নে, ডালটা শেষ করে দিই, ফালতু রেখে কি হবে?
আমরা দাও।
তুই একটু নে, আমি একটু, সবাই একটু নে, শেষ হয়ে যাবে। দেবো?
একটু ডালা যা।
ডাল দিয়ে রুটি বেশ ভালো লাগে।
এই প্রথম মনে হয় তাতেই খেলাম আমরা।
হুম,
তাড়াতাড়ি নাকি?
হ্যাঁ,
সাড়ে এগারোটা বাজে দাদা, মোটে সব তাড়াতাড়ি খাইনি।
তো তো
হ্যাঁ হ্যাঁ, কত তাড়াতাড়ি গেল।
কি দুপুরে তাড়াতাড়ি খাই?
দুপুরও তাই তো।
এখনো তাই।
হ্যাঁ।
হ্যাঁ তাই কি, বারোটা একটা বসি, বারোটাই হয়ে যায়।